কে বলেন কুল আউযু বিরববিল ফালাক মিন সারা পৃথিবীতে আমি যত কিছু বنيهছি যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে সব ক্ষতি থেকে তুমি না আমার হেফাজতের চাদরে ঢুকে যাও আল্লাহ মা খালাকার খালেক আছে এখন প্রশ্ন মা খালাকার খালেক যদি আমাদের কাছে থাকে তাহলে মা খালাকার কিছু দিয়ে আমাদের কি অসুবিধা উত্তর তাহলে মা কালাকার খালেক বুজা গেছে আমাদের কাছে পুরা নাই এখন প্রশ্ন মা কালাকার খালেক তো আমাদের কাছে নাই আর মা কালাকার কিছু আমাদের কাছে নাই মা কালাকার মধ্যে শুধু পোস্টার আছে মসজিদ দেশিজলজ ইকোইন মা কালাকার মধ্যে আমাদের কাছে কি আছে বলেন না পোস্টার বলেন না কালাকার কি আছে যেমন ধরো আমি নির্বাচন করবো আর ইনি নির্বাচন করবার কাছে না সব জায়গা পোস্টার লাগাই দেবে মা কি আছে বলেন পোস্টার আছে আপনি বলুন তো দেখি সারা দুনিয়ার সমস্ত সমর শক্তি মা ফালাকার কিছু অংশ না ফুল কিছু এবার যদি মা কালাকার খালেক যদি কারোর সাথে থাকে তার কি আছে এখন তো দেখি মুসলমান আমাদের কাছে কি কি আছে উত্তর মা কালাকার কি আছে উত্তর এলো কিছু নাই মা কালাকার কি কি আছে উত্তর হলো কিছু নাই সে ঘুমা তার হাওয়া তাকে বলে এখন মদ খা হ্যাঁ মদ খা হাওয়া তাকে বলে দুর্নীতি কর সে এখন দুর্নীতি করে তার হাওয়া বলে ওকে লাগা লাগা সে সে এখন তার জীবনের চালিকা শক্তি বানিয়েছে তার তার আর চালিকা শক্তি বানিয়েছে কাকে বলেন যে নামাজ পড়ে না সে তার চালিকা শক্তি কাকে বানিয়েছে বলেন না কাকে তার আমির সাহ কে তার আমি সাহেব তার নফস অতتبع হাওয়া অতএবتبع হাওয়া وكان امره এদের জীবন কখনোই সুন্দর হয় না আল্লাহ বলেন এদের পুরো জীবনটাই হলো বিক্ষিপ্ত এদের পুরো জীবনটাই কি এদের পুরো জীবনটাই হলো বিক্ষিপ্ত এদের জীবনের ডিসিপ্লিন বলে তো কোন শব্দ থাকে না জান না দেখেন না এদের প্যান্ট মাঝে মাঝে टाकুন নিচে না মাঝে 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 ও উঠে যায় মাঝে মাঝে এক উঠে যায় মাঝে মাঝে এক উঠে যায় কি যে পড়বে আর তো আলহামদুলিল্লাহ জন্ম থেকে জ্বলছি এক জায়গায় ওই ট্রাকের মধ্যে লেখা আছে জন্ম থেকে জ্বলছি আমাদের কখনো আর নিচে নামছে কখনো কি ভাই এ দাঁড়ি কখনো এক রুডে কখনো নিচে নামে কত ডিজাইন হয় বাস্তব না বাস্তবেন এদের জিন্দিগির বিষয়টা কি বিকৃত এলোমেলো জীবন গোছালো না বলেন কি না বলেন জীবন গোছালো না এদের জীবন বিক্ষিপ্ত এরা এদের আমির বানিয়েছে কাকে শুধু আমির বানায় নাই নফস ইলাহ বানিয়েছে ইলাহ হাওয়া ইলাহ মানে তাকাদা ইলাহু হাওয়া এরা এদের হাওয়া হাওয়া মানে কি নভ্ কু প্ৰবৃত্তি এৰে কু প্ৰবৃত্তিতে কি বানাইছে ইলা বনাই ইলামানি যার কথা মানা হয় ইলামানি কি যার কথা মানা হয় যেৰা কাকে ইলা বনাইছে যে ভদ্ৰৰ নামাজো উঠে না সে কাকে ইলা বানাইছে বলে ইলা কি বলে ৰবে কি বলে উঠ আর সে কি নভসে কি বলে বুমা এবার সে কার কথা মানছে এইটো বুজি গেছে এনে নভষ্টৰে কি বনাইছে যে নভষ্টৰে ইলা বানায় তার ঠিকানা জাহান নাম

তার নফসরাই তো কইছে তারে যে সারা দিন ফেসবুকে ঢুকছে এই সে এরকম এরকম করে কেদা কইছে তারে তাহলে এই লোকটা তার নফসরে কি বানাইছে ইলা বানাইছে ইলা বানাইছে पत्তবা হাওয়া पत्তবা হাওয়া নফসরে কি বানিছে ইলা বানিয়েছে আর নফস যেভাবে বলে এভাবে চলে বলে নফস যেভাবে বলে এভাবে চলে ওয়া আম্মা মান খাফা মাকাম ও নফসান হাওয়া আর যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় আর সে যদি নিজের নফসটাকে যেভাবে বলে এভাবে চলে না মন চাই जिंदगी চলে না রব চাই जिंदगी চলে নফস যেভাবে চলে এভাবে চলে না বলেন নফস যেভাবে চলে এভাবে চলে না আরে আমাদের এক বুজুর্গ ছিল বু আলী সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই আমার উস্তাদ পটি আমাদের সার উস্তাদ হযরত বু আলী সাহেব হুজুর আলাই কত বড় আল্লাহওয়ালা ছিলেন চা পান করছিলেন চা চাটা একটু মজা লাগছিল এবার চার মধ্যে পানি ঢেলে দিছে নবস এবার মজা লাগে এটা কেমন ছিল এটা কি না নাকি এটা না যায় হুজুরের নামে এক বেটাটা মামলা করছে হুজুরের একটা জমিন নিয়ে এক বেটাটা মামলা করছে ওই মামলা ওই দিন একদিন শুনানির তারিখ দিছে জজ সাহ হুজুরের মাদ্রাসা ছিল সবক হুজুর উকিল টুকিল ছাড়া মামলা যায় দাঁড়াইছে মামলার যারা দাঁড়ায় আপনার উকিল আমার উকিল রাখবে না আমার উকিল আমি আচ্ছা কি হয়েছে হুজুর বলেন হুজুর কয় ওই লোকটা আমার বিরুদ্ধে একটা মামলা করছে এই জায়গাটা তার দাবি কইরা জজ সাহেব যদি জায়গা তার হয় আমার দিয়ে না আমার হলে তারে দিয়ে না আমার সবকাছ আমি যাই কি বলছে বলেন যদি তার হয় আমারে দিয়ে না যদি আমার হয় আমার সবকাছ আমি যাইগোই দারুম দেহের হাজির হাকিবন্দর হাম বয়সী একজন মানুষ ছিলেন তার নাম ছিল হাফেজ আজগর হুসাইন কি নাম ছিল দেয় বন্ধের এক দুই কিলোমিটার পরে ওনার খবর আমরা গেছি তার খবরে দারুম দেয়ের আশেপাশে হিন্দু আর মুসলমানদের একটা দাঙ্গা হয়েছে কি হয়েছে দাঙ্গা হয়েছে এটা জাগা নিয়ে কি নিয়া এটা জাগা নিয়ে দাঙ্গা হয়েছে জজ কি বলছেন যদি হাফেজ আজগর হুসাইন বলে এটা মুসলমানদের জাগা আমি দিয়ে দিব আর যদি তিনি না বলেন আমি দিব না মুসলমানরা তো খুশি হাফেজ আজর হোসাইন তিনি আমাদের পক্ষে বলবেনি তো তা সব মিলে হুজুর কাছে গেছে হুজুর একটা মহাপয় গাম আপনি যদি এই জায়গাটা মুসলমানদের এটা বলে দেন এটা জজ মুসলমানদেরকে দিয়ে দেবে আর আপনি যদি হিন্দুদের বলেন আমাদের না বলেন তো দিবে না তুমি যাচাই বাসাই করে দেখছে এটা হিন্দুদের জায়গা उने आता ना तो जगा हिंदू तो सका दे दो जजটা আগেই কিছু হাই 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 নেই মুসলমানকে এর কি রল এবার जज বলছে जज বলেছে মুসলমান হার গয়ে ইসলাম জিত গিয়া ইসলাম জিতে গেছে মুসলমান হেরে গেছে আজকের মামলা কে জিতছে আর কে এই মুসলমান হারছে সাময়িক কিন্তু ইসলাম চিরসত্য এটা প্রমাণিত হয়ে গেছে এই যে নাগামি নির্বাচনে ইসলাম হারবো না মুসলমান হারবো না যে কি কয় আল্লাহ কি হারবেন বলেন কি হারবে ইসলাম যেন জিতে যায় ভোট পচে গেলেও যেন আমি পচে না যাই কি বলছি বলেন তো যেমন ধরেন ইনান ইনান আপনি নিশ্চিত খন্তি মার্কা জিতবে এরা সরকার গঠন করবে আপনি নিশ্চিত কোদাল মার্কা হারবে লকিন কোদাল ওলা নামাজ পড়ে খন্তিওয়ালা নামাজ পড়ে না আপনি সুন্দর করে কোদাল ওলারে মারে দিবেন এবার হারব কে জিতব কে বলেন ইসলাম জিতবে বলেন মুসলমান হারবে আমরা ইসলাম জিতেই তো চাই কি বলেন আমরা কি চাই বলেন বলি যে এটা কেমনি বিষয়টা কেমনি হইল আচ্ছা হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করে তুমি খন্দি মানকে দিলা কেন আল্লাহ ওটা নিশ্চিত জিতবে আমি এই জন্য দিছি আচ্ছা ওর দুর্নীতিতে তুমি শরিক হয়ে যাও দুর্নীতির ফিডা তুমিও খাও আচ্ছা তুমি ওরে দিলে কেন কোদাল মার্কা দিলা কেন তুমি তো জানো জিতবে না তুমি ওকে দিলে কেন তাহলে আমি জানি ও জিতবে না লেকিন আমার বিশ্বাস ছিল যদি সে হয় দুর্নীতি করবে না এই জন্য আমি এখানে দিচ্ছি তার লাগেও যাওয়া আচ্ছা মাফ আপনি জিজ্ঞেস করেন বুঝে আসলে বিষয়টা কি হাসানো ময়দানে বুঝে এমন কিছু কইব আজকে আমি জুমায় বলছিলাম যে একজন আমাদের কত হাসর মধ্যে না আসলে কি এমন কিছু আমি কি কইব না মানে কমা ইল ফুজুমিন তোমার জীবনের প্রতিটা নড়া চড়াও তা হাসর মধ্যে বলবো এত বড় কিছু তুমি করে ফেলবা আর তোমাকে হাসর মধ্যে জিজ্ঞেস করবে না বিষয়টা কি এত সহজ কি রাতের অন্ধকারে ভোট করা হাসর মধ্যে জিজ্ঞেস করবে না বিষয়টা এত সহজ আবার সুন্দর করে পাঁচশো টাকা লইয়া লইছেন পরের দিন সিলমারি দিছেন বিষয়টা কি এত সহজ এটা এভাবে ছেড়ে দিবে আল্লাহ তালা কি বলছি তাহলে আপনি কি ইসলামদের বিজয়ী করবেন না মুসলমানদের বিজয়ী করবেন আমি আমার ইসলামকে টিকে রাখবো আরে বলেন না ইনশাআল্লাহ এখন বলবেন আপনি নির্বাচন করবেন কিনা এটা একটা প্রশ্ন একটা প্রশ্ন ফেসবুকে বলে আমার নামে খুব লেখে এক বেটির বিয়ে আর কি বেটি জানে না যার বিয়ে কি নাই বলেন ফেসবুকে নাকি খুব দেখে আমি বলে প্রার্থী হব আমি বলতেছি আচ্ছা নির্বাচন করা অবশ্যই ভালো কাজ বলেন আচ্ছা রাস্তা পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ তা আমি বুঝি আমি ক্লিনারে যোগ দিতাম ভালো কাজ তো আমি বুঝি আমি সুইপার হইতাম জি অবশ্যই টাঙ্কি পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ আমি বুঝি কালকে থেকে টাঙ্গি পরিষে করতাম রাস্তা ক্লিন করা ভালো কাজ না খারাপ কাজ আমি বুঝি কালকে থেকে সুইভারি চাকরি নিতাম আমি কোনটা করবো আল্লাহ মানুষ ঠিক করছেন না হানু না ভাই রকুন হ্যাঁ আমি প্রত্যেকের জন্য কি সব ঠিক করে দিয়েছি তো প্রত্যেক বিষয়ের জন্য মানুষ আছে আমার আমার আল্লাহ বানাইছে এই মসজিদের মেম্বারে বসে বসে আপনার করে কথা কন লেগে আমারে বানাইছে জিকিরের লেখা হুজুরে বানাইছে সুন্দর লেখা কি যার যে কাজ সে সেই কাজ করবে আমি কাজ না কি কথা বলেন আমি হুজুর এটা বড় ভালো কাজ আপনারা না করলে কে করবে ও সুইফারিও তো ভালো কাজ আমি না করলে কে করবো করেন না তো এখন আছে ডাক্তারই তো অনেক ভালো কাজ তো সব ডাক্তারও জানা তো রুগী হবে কে ইঞ্জিনিয়ার তো ভালো কথা সব ইঞ্জিনিয়ার এজন্য জন্য তো ডাক্তারের বুকে তাহলে গেছে প্রত্যেক বিষয়ের জন্য কি আছে বলেন আলাদা আলাদা কি আছে আমরা দিন নিয়ে থাকি আমরা ইসলাম নিয়ে থাকি কিছু মানুষ এমন থাকা দরকার যে হার হালতে সে আল্লাহর জন্যই জান দিবে কি ভাই এজন্য কে কে সব স্বপ্ন দেখে এমন এক দেশে আমরা বাস করি আমি রমজান আগে দক্ষিণ কোরিয়া গেছি আমি মাফ দিয়ে পরে যেখানে বয়ান করছি এখান থেকে আরো তিনশো কিলোমিটার দূরে গিয়ে আর বয়ান করছি পাঁচশো কিলোমিটার দূরে গিয়ে আরো বয়ান করছি পুরো রাস্তায় শত শত কিলোমিটার রাস্তায় একটা পোস্টার নাই একটা নেতা ছবি নাই ইন্নালিল্লা বলেন না ইন্নালিল্লা ইন্নাইলেই রাজ কিরে তোমার সে নেতা খেতা নাই আর আপনি যদি এক হাজার কিলোমিটার সফর করেন এক হাজার কিলোমিটার কোথাও রাস্তায় একটা গাছের পাতা পড়ে আছে আপনি দেখবেন না অথচ রাস্তার দুই যাবেন দূর শুধু ফুল শুধু গাছ শুধু ফুল কিন্তু রাস্তা কি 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 আমি পাতা পড়তেও ওদেরকে জিজ্ঞেস করে পড়ে। আপনি যাচ্ছেন আপনি কোথাও যাচ্ছেন রাত নয়টা আপনি একটু উঁচি দিকে ঢুকছেন আপনি একা আপনি হঠাৎ দেখবেন আপনার সামনে একটা লাইট পড়ছে লাইট ওই লাইটের মধ্যে লেখা আছে কোরিয়ান ভাষা তুমি একা নও তুমি একা নও তোমার সাথে আমরাও আছি তুমি নিরাপদে গন্তব্যে যেতে পারো পুলিশ তাকে কি ওই টার্গেট টার্গেট দিয়ে দিয়ে এই ওখানে লেখা উঠে দিছে তুমি একা নও তোমার সাথে আমরাও আছি তুমি নিরাপদে বাড়ি যাও আপনার এই মোবাইল আপনার মানি রাস্তায় পড়ছে মানি যাই থাকো কোন মানুষের দুঃসাহস হবে না এটা এখান থেকে তুলে নেবে কেউ ধরবে না এটা যতক্ষণ না পুলিশ না ধরে কি সালাম আপনাদের খ্যাতমতের চেন না আমি তো ইয়ার শুধু ফোস্টারে খ্যাতমত করে যে ফোস্টারের শেষ ঠিকানা ছাগলে খেয়ে ফেলে বলেন না বাস্তব না বাস্তব শুধু নোয়াখালী জেলার ফুসটার নোয়াখালী জেলা আপনারা নারাজ হবেন লক্ষ্মীপুর বাজারের ফুসটারটা দিয়া সারা পৃথিবীতে এতগুলো ফুস্টার নাই লক্ষ্মীপুর বাজারে যতগুলো ফুস্টার আর ব্যানার আছে উন্নয়নের জোয়ার ফুস্টারে এগুলো থেকে কি আমরা একটু ফিরে আসতে পারি না রুচিকে একটু পাল্টানো যায় না যে না ধোকাবাদের ফুস্টার আর করব না ধোকাবাদের কি করব না ধোকাবাদের আর ফুস্টার করবো না নিজের জীবনের কোন খবর নাই নিজের নিজের দুনিয়ার খবর নাই নিজের দুনিয়াও গেল শুধু জাতির খেত না মনোরঞ্জনের জীবন আছে প্রথম শুনছি প্রথম দেখছি কি এটি কি কে শিখাইলো এটা এই পচা জিনিস করতে করতে কে শিখে না তার নামছে না তার সামনে সাথে প্রাইমারি স্কুলের বাচ্চা দুই হাজার কিরে এটা কি ভোটার না কিছু এটা কি লাল কত কম না কম ট্রাকে করে নিয়ে আসে দশটা ট্রাক করে নিয়ে আসে সব ভাড়া করা ক্লাস এইটে পড়ে সেভেনে পড়ে গরু রাখে ছাগল চড়ায় উনি বুঝাতে চাইছে অনেক মানুষ বলেন ধুকা ধোকা ধোকা বলেন বলেন কি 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 বাস্তব না বাস্তব বলেন এটা দিয়ে শান্তি এটা দিয়ে শান্তি এটা দিয়ে শান্তি আল্লাহ কসম আল্লাহর কসম আল্লাহ ছাড়া শান্তি আল্লাহ রাস্তা ছাড়া শান্তি নামাজ ছাড়া শান্তি রোজা ছাড়া শান্তি জিকির ছাড়া শান্তি তেলাওয়া ছাড়া শান্তি কেয়ামত পর্যন্ত আসবে হ্যাঁ ওদের জন্য আসবে বিজাতির জন্য আসবে কারণ বিজাতি শান্তি তো এ পারে ও আর শান্তি নেই বিজাতি শান্তি কোন পারে ও আর শান্তি আছে বিজাতি শান্তি এ পারে আপনি এক হাজার মাইল হাঁটলে কোথাও কোনো পুলিশ দেখবেন না গেলেও কোথাও পুলিশ তো নাই কিছুই তো নাই জাম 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 যত নাই কিছুই নাই চুরি নাই ডাকাতি নাই কিছুই নাই কল ঘুমাই করতে পারবেন না কোথাও জাম লাগছে কি এত সুন্দর ঠাকুর দিল কেন লাগা এ পারে এ পারে বলেন তো আমгоре কথা দিবে তো ও পারে কেমনে দিবে এ পারে ঠিক না হলে কি আমগো লাগে তো সব দুটো রাখছিল এটা হলো দুনিয়া এটা হলো আখিরাত বলেন একটা হলো দুনিয়া একটা হলো কি তো কি দিয়ে দুনিয়া হবে এই দিয়ে দুনিয়া হবে উমা বেটি ছবি দিয়ে রাখছে বেটি একটা ছবি নিজের লগে লাগে রাখছে বেটি ছবি উপরে রাখছে নিজের ছবি নিজে রাখে রাখছে শুধু ছবি শুধু ছবি শুধু ছবি শুধু ছবি শুধু ছবি শুধু ছবি ওরে ইদানি মূল উবিয়া ছবি দেওয়া শুরু করছে ঠিক ডাইনি মূল উবিয়া ছবি দেওয়া শুরু করছে ঠিক ওরে মুফতি সাহেব ছবি দেওয়া শুরু করছে গড্ডার দিকে প্রবাহে ভেসে গেছে দেয় না ঢাকা থেকে কাল গাড়ি দেখি নাই মুক্তি সাহেবের ছবি নাই রাস্তায় মুক্তি সাহেবের ছবি নাই বলে এটা কি দিয়ে তুমি জায়জ করবা কি দিয়ে তুমি এটাকে হাঁসরের মাধ্যমে জবাব দিবা কোন প্রসঙ্গ দিয়ে এটাকে জায়জ করার সুযোগ আছে কোন প্রসঙ্গ দিয়ে এটাকে জায়জ করার সুযোগ আছে কি যেমন ধরেন একজন নির্বাচিত হয়ে গেল এমপি হয়ে গেল উনি ছত্রের হাজার বিধবকে সাহায্য করলো উনি ছত্তর লাগে তিনকে সাহায্য করলো সব ঠিক আছে দেখলে এই নির্বাচন করতে গিয়া এক ওক্ত নামাজ তার ছুটে গেছে হাসনের ময়দানে পুরোটা পাঁচ বছর তার শুধুই হাসত হবে শুধুই আফসোস হবে হায় আমার গেল কত এলো কত বুঝাইতে পারলাম না তো এখন কত যায় কত আসে কয়েও নামাজ যায় কয়েও নামাজ আসে হ্যাঁ নমাজ পড়া সময় কথা নামাজ পড়া আবার সফল কথা 12 হাল হুজুরের সূরা ফাতিহা থেকে আমার একটু মনে হলো সূরা ফাতিহা আপনাদের কি শুরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াত কলিমার এই অংশটা এই অংশটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি এই আয়াতটা পড়ে কুতিবাত লাহু সালাতুন হাসানা আল্লাহ ল্যাতরা তাকে তিরিশটা নাকি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে কতটা নেকি দিবে বোহালি মুসলিম তিরিশটা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে আর হেন্দুলিন না হিরফ বিন আল আমিন না 30 টা নে কি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে এবারে প্রশ্ন হুজুর 30 টা নে কি দিয়ে কি কি পাওয়া যাবে 30 টা নে কি দিয়ে কি কি পাওয়া যাবে 30 টাকা দিয়ে কি কি পাওয়া যায় 30 ডলার দিয়ে কি কি পাওয়া যায় 30 সরতিকে কি কি পাওয়া যায় 30 দিন আর দিয়ে কি কি পাওয়া যায় হুজুর 30 টা হাসানাহ দিয়ে কি কি পাওয়া যাবে ইয়া রাসূলুল্লাহ 30 টা হাসানাহ দিয়ে কি কি পাওয়া যাবে রাসূল জানা বলেন জিব্রিল 30 টা হাসানাহ দিয়ে কি কি পাওয়া যাবে জিব্রিল জানা বলে 30 টা হাসানাহ দিয়ে কি কি পাওয়া যাবে পৃথিবীর কেউ জানে না লা ইলাহা ইল্লাল ত্রিশটা হাসানা দিয়ে তুমি কি কি বাবা এটা রব ছাড়া কেউ জানে না ত্রিশটা হাসানা দিয়ে তোমার কতটা জান্নাত হবে এটা রব ছাড়া কেউ জানে না তিরিশটা হাসানা দিয়ে তোমার কত বড় জান্নাত হবে এটা রব ছাড়া কেউ জানে না কত বছরের পুরস্কার হবে এটা রব ছাড়া কেউ জানে না কতটা হুর হবে কতটা গেলমান হবে কতটা ফুল হবে কতটা বাড়ি হবে এটা রব ছাড়া কেউ জানে না কি দিয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হ্যাঁ যদি বুঝতাম যদি বুঝতাম একটা আরফের দাম কত যদি বুঝতাম একটা সুবহান আল্লাহর দাম কত একটা সুবহান আল্লাহর দাম কত আল্লামা ইবনে রজব হাম্বলি রাহমাউল্লাহ আ কিতাবুল যুহুদ কা হুম আরেকটা আছে আব্দুর রহমান ইবনে আবি দুনিয়া ইবনে দুনিয়া রাহমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব কিতাবু যুদুর মতে আশ্চর্য কথা বলেন তিনি বলেন যে লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সাহিফাতি আব্দি মুসলিম লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সাহিফাতি আব্দি মুসলিম একজন মুমিনের সহিফায় একবার সুবহানাল্লাহ শব্দটা খায়রুম মিন জিবালিদ দুনিয়া সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলোর চেয়ে তার জন্য বেশি দামি কি শুনলেন বলবে হজুর এগুলো কিতাবে থাক এগুলো কি এগুলো কিতাবের মধ্যে থাক এগুলো থাক আমরা জ্যাম গোতালে আমরা জিয়াম গোতালে একটা তসবির দাম কত আলহামদুলিল্লাহ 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 অঙ্গ হু অতবর অং হু আত্বর অসম্মা অসম আদনা হুয়াদন হাসনা অসম হুদনা হুয়াদন হাসনা সহু আলাফি কমেত্তানা হুমাথাল হায়াথির দুনিয়া যাকে আমি জামাত সাথে নামাজ পড়ার শৌভাগ্য দিয়েছি যাকে আমি নামাজ পড়ার জমাতে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছি এবং যাকে আমি জামাতে নামাজ পড়ার যে পুরস্কার ঘোষণা দিয়েছি সে এটা তার পাবেই পাবে এটা সে পাবেই পাবে এটা এক অংশ এটা সে পাবেই পাবে এবার শুনুন যারা না আল্লাহ তালা বলেন যাদেরকে আমি জামাতে নামাজের সৌভাগ্য দিয়েছি যাদেরকে হাত পড়ার সৌভাগ্য দিয়েছি যাদেরকে কোরআনিকিম ইতালাতে সৌভাগ্য দিয়েছি যাদেরকে নেকামল করার সৌভাগ্য দিয়েছি আল্লাহ তালা বলেন এরা এবং এদের মোকাবেলায় যাদেরকে আমি দুনিয়া দিয়েছি এরা কি জীবনে কখনো সমান কি হয় কখনো না বলেন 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 কখনো না বলেন এজন্য ঈমান wala আর গাইর ঈমান wala আওয়া মান কানা মুমিনান কা মান কানা ফাসিকা ঈমান wala আর ফাসিকেরা কি জীবনে কখনো সমান নামাজি এরা কি জীবনে কখনো সমান তাকবীরে উল্লাহ সাথে নামাজ পড়তে wala আদ্য এমনে এমনে নামাজ পড়ে এরা কি জীবনে কখনো সমান যার জামাত ছড়ে না এরা এবং যার মাঝে মাঝে জামাত ছুটে যায় এরা কি জীবনে কখনো সমান যার জিব্বা জিকিরে তোর তাজা আর যে জিকির করে না এরা কি জীবনে কখনো সমান কখনো সমান বলেন না কখনো সমান আল্লাহ কয় কখনো সমান না কখনো সমান না কখনো কি না বলেন এজন্য আমরা বুঝি নাই বুঝি নাই যে এটাও বুঝি নাই বুঝি নাই যে এটাও বুঝি নাই আমার জীবনকে কোন কাজে দেয়া দরকার আমি বুঝি নাই বুঝি নাই যে এটাও বুঝি নাই বলেন না বুঝি নাই যে এটাও বুঝি নাই বুঝি নেই যে এটাও বুঝি নেই হ্যাঁ আমার একবার সুভা আল্লাহর দাম যদি আমি এই জীবনে একবার দেখতাম একবার যদি দেখতাম সুভা আল্লাহর পুরস্কার সঙ্গে সঙ্গে কলিজা ফেটে মরে যেতাম যেমন ধরেন একটা জামের বিচি একটা জামের বিচি বলুন তো দেখি একটা জামের বিচির মধ্যে কতটা জাম অপেক্ষা করছে আচ্ছা একটা জামিল বিচি থেকে কতটা জাম গাছ হওয়ার সুযোগ আছে হ্যাঁ এক হাজার বছরের ইতিহাসে একটা জামিল বিচি থেকে কতটা জাম হওয়ার সুযোগ আছে বলেন না কুটি কুটি জাম হওয়ার সুযোগ আছে কিনা আচ্ছা লক্ষ লক্ষ গাছ হওয়ার সুযোগ আছে কিনা আচ্ছা লক্ষ লক্ষ ফার্নিচার হওয়ার সুযোগ আছে কিনা আচ্ছা লক্ষ লক্ষ খাট হওয়ার সুযোগ আছে কিনা। লক্ষ লক্ষ সোফা সেট হওয়ার সুযোগ আছে কিনা একটা জামের পিছির ভিতরে যদি এত কিছু লোক থাকতে পারে আল্লাহ এবার বলুন তো আমার সুভান এর পেছনে কত কিছু লোকায়িত আছে আমার কুলহু আল্লাহ আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া কুফুয়ান আহাদ এর ভিতরে কত কিছু লুকায়িত আছে সময় কম আমার আর একটা পয়েন্ট বলি বলবো আচ্ছা আল্লাহ তাআলা যাহা কিছু বানিয়েছেন বলেন আল্লাহ তাআলা যাহা কিছু বানিয়েছেন